দুটা কাজ করেন, কালকে রাত, পরশু রাত্রে দুটা কাজ করতে হবে। একটা হলো আপনার সাথে যার সাথে কিছু আছে, বিবাদ আছে, ঝগড়া আছে, দুশ্মনী আছে, মনের থিকা মাফ করে দেন। সূর্য ডুবার আগেই মাফ করে দেন, তাইলেও আপনার মাফ করার দরজা খোলা যাবে, মাপ পাওয়ার দরজা খোলা যাবে। অনেকে বলে মন চায় না, কেমনে মাফ করব? মাফ করে দেন না, মন না চাইলেও করে দেন। আরেকটা হলো খারাপ অভ্যাস যদি থাকে ওগুলা ছেড়ে দেন, তওবা করেন। আছে মাদকের অভ্যাস আছে, মদের অভ্যাস আছে, মানুষের পিছনে কথা বলার অভ্যাস আছে, অপবাদ লাগানোর অভ্যাস আছে, মিলায় জুলায় বলার অভ্যাস আছে, ছেড়ে দেন, তওবা করেন সব খারাপ অভ্যাস থেকে। সূর্য ডুবার আগে তওবা করেন। যারা যুবক আছি, মা বাবার সাথে খারাপ সম্পর্ক, পায়ে ধরে মাপ চান সূর্য ডুবার আগে। মা বাবা যদি মরা যায় থাকে যে এখন তো সুযোগ নেই, কোত্থেকে পাও ধরবো, তাইলে ওনাদের নামে সদকা করেন, ওনাদের জন্য কিছু নেক আমল করেন। ওনাদের বন্ধুরা যদি থাকে তাহলে এদের সাথে সদয় ব্যবহার করেন, এদের কাছে যে মাপ চান যে আপনারা তো আমার বাবার বন্ধু, বাবার লোক আমি ভালো ব্যবহার করতে পারি না, আপনাদের সাথেও পারি নাই, আপনারাও মাফ করে দিয়েন, দোয়া করেন আমার আব্বাও যেন আমাকে মাফ করে দেয়। এদের সাথে সদয় ব্যবহার করেন। মানুষ।